আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের সুস্থ জীবন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজ আপনাদের জন্য থাকছে ইমানের সাতাত্তর শাখার সাতাশতম পর্ব। আজকের পর্ব হলো অন্যায় থেকে বিরত থাকা। আশা করি ইসলামের জন্য ও আপনার ইমানের জন্য এটি গুরুত্বপূর্ণ ভিডিও। নিজের ইমানকে মজবুত করুন, ইসলামকে জানুন। এমনকি ইসলামের সাতাত্তরটি শাখা পূর্ণ না হওয়া পর্যন্ত কেউ পরিপূর্ণ মোমেন বা ইমানদার হতে পারবে না। প্রিয় বন্ধুগণ, আজ আমাদের অন্ধকার সমাজে যে সবচেয়ে বড় ব্যাধি, যে সবচেয়ে বড় রোগ, সেটি হচ্ছে অন্যায়, অবিচার, জুলুম। বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের বাংলাদেশের এই ক্রান্তিকালে আমরা দেখতে পাচ্ছি যে সকলেই মুসলমান দাবি করছে, কিন্তু মুসলমানরা একে অপরে অপরের বিরুদ্ধে লেগেই আছে। অন্যায়, অত্যাচার, জুলুম, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল, ধর্ষণ, সকল কিছুই যেন চলছে হরদম। প্রিয় বন্ধুরা, মুসলমান দাবি করা, নামাজ আদায় করাই কিন্তু ইসলাম না। ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ দিন। এ দিনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিনের উপর প্রতিষ্ঠিত থেকে সমস্ত কিছু আদায় করতে হবে। প্রিয় বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। প্রিয় বন্ধুরা, প্রথমে থাকছে ভূমিকা, অন্যায় পরিহার কেন ইমানের শাখা। প্রিয় বন্ধুগণ, ইসলামে শুধু ইমান শুধু ভালো কাজ করা নয়, বরং অন্যায় থেকে নিজেকে বিরত রাখা। ইমানের সাতাত্তর শাখার সাতাশ নম্বর হলো অন্যায় থেকে বিরত থাকা। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ অন্যায় ও অশ্লীলতা নিষেধ করেছেন। তাই আমাদের উচিত আল্লাহ যে কাজ নিষেধ করেছেন সেই কাজ থেকে দূরে থাকার নামই হচ্ছে গা ইসলাম।
কোরআনে অন্যায়ের সংজ্ঞা। অন্যায় মানে যেখানে হক নষ্ট হয়, মানুষের উপর জুলুম, কথা দিয়ে আঘাত, অধিকার কেড়ে নেওয়া, সবাই সবই অন্যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আল্লাহ জালিমদের ভালোবাসেন না। সূরা আল ইমরান সাতান্ন নম্বর আয়াত। অন্যায় করা মানে আল্লাহর অপছন্দের পথে হাঁটা, কারণ জুলুমকারী অন্যায়কারীকে আল্লাহ পাক ঘৃণা করেন। তিন নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায় বিষয়ে কি বলেছেন? প্রিয় বন্ধুরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে দাঁড়াবে। সহিহ মুসলিম। অন্যায়ের পরিমাণ শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও এর পরিণাম ভয়াবহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হাদিসে বলেছেন, অন্যায় তথা জুলুম কিয়ামতে মানুষের জন্য অন্ধকার হয়ে দাঁড়াবে। চার নম্বর, নিজের উপর অন্যায় থেকে বিরত থাকা। ইসলামে শুধু অন্যায়কে অন্যায় না করা নয়, নিজের উপরও অন্যায় করা নিষেধ। হারাম খাওয়া, গুনাহে ডুবে থাকা, আত্মহত্যা করা, নিজেকে কষ্ট দেওয়া, এগুলো নিজের উপর জুলুম। আল্লাহ বলেন, তোমরা নিজেদের উপর জুলুম করো না। সূরা বাকারা দুইশো একত্রিশ নম্বর আয়াত। পাঁচ নম্বরে থাকছে, সমাজে অন্যায় ছড়িয়ে পড়লে কি হয়? যখন একটি সমাজে অন্যায় স্বাভাবিক হয়ে যায়, তখন আল্লাহর আযাব নেমে আসে। আল্লাহ তাআলা বলেন, ফিতনা শুধু জালিমদের উপরেই আপাতত হয় না। সূরা আনফাল পঁচিশ নম্বর আয়াত। অন্যায় দেখে চুপ থাকাও ইমানের দুর্বলতা। বর্তমান মুসলিম বিশ্বে এই এর প্রভাব খুবই গুরুতর হয়ে পড়ছে। প্রতিটি দেশেই অন্যায়, অবিচার, এক মুসলমান অপর মুসলমানকে রাজনৈতিক কারণে, ধর্মর মতানৈক্যের কারণে একজন আরেকজনকে নানাভাবে অত্যাচার করছে। প্রিয় বন্ধুগণ, ছয় নম্বর, চার মাযহাবের ইমামদের বক্তব্য। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, জুলুমের সহযোগী হওয়াও জুলুম। সূরা মাইদা দুই নম্বর আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই একই রকম কথা বলেন। ইমাম শাফি, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই কি বলেছেন? ইমাম শাফি বলেছেন, অন্যায় করে এবং অন্যায় করে এবং তাওবা করে না, তার ইমান ঝুঁকির মধ্যে পড়ে যায়। সূরা নিসা একশো আটষট্টি নম্বর আয়াতের ব্যাখ্যায় ইমাম শাফি এ কথা বলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, হক জানা সত্ত্বেও অন্যায় করলে তা মুনাফিকের লক্ষণ। সূরা বাকারা বিশ নম্বর আয়াত। দুজন ইমাম যে কথা বলেছেন অবশ্যই আমাদের তাদের এই কথা শোনা এবং মানা আমাদের একান্তই কর্তব্য। আট, অলি আউলিয়াদের দৃষ্টিতে অন্যায়। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, জালিমদের সাথে বন্ধুত্ব রুহানিয়াত ধ্বংস করে দেয়। সূরা হুদের একশো তেরো নম্বর আয়াত। হযরত দাতা গাঞ্জা বক্স রহমতুল্লাহ আলাই বলেন, অন্যায় থেকে বাঁচাই হলো আল্লাহর নৈকট্যের প্রথম দ্বার ধাপ। সূরা কাসাস তিরাশি নম্বর আয়াত। নয় নম্বর, অন্যায় থেকে বিরত থাকার বাস্তব রূপ। অন্যায় থেকে বিরত থাকা মানে ঘুষ না নেওয়া, জুলুম না করা, কারো হক না খাওয়া। আল্লাহ বলেন, ন্যায়ের উপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে যাও। সূরা নিসা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। তাই অন্যায় থেকে অবশ্যই নিজেকে বিরত রাখতে হবে। দশ নম্বর, এ শাখা না থাকলে ইমানের কি ক্ষতি হয়? যখন অন্যায়কে হালকা মনে করা হয়, ইমান দুর্বল হয়, দোয়া কবুল হয় না, অন্তর শক্ত হয়ে যায়। আল্লাহ বলেন, তাদের হৃদয় মোহর মোহর করে দেওয়া হয়েছে। সূরা বাকারা। অর্থাৎ হৃদয়ে মোহর লেগে যায়, যে হৃদয় খোলে না, যে হৃদয় অন্যায়কে নেই বলে চালিয়ে যায়, যা আমাদের বর্তমান এদেশে অহর অহরভাবে চলছে। মানুষ অন্যায়কে ন্যায় বলে চালিয়ে দিচ্ছে। এগারো, অন্যায় পরিহারে আল্লাহর সাহায্য। যে ব্যক্তি অন্যায় ছাড়ে আল্লাহ তাকে সাহায্য করেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সঙ্গে আছেন। সূরা নাহল একশো আঠাশ নম্বর আয়াত। অন্যায় থেকে বিরত থাকা তাকওয়ার মূল। অন্য জায়গায় আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ থাকে। ধৈর্য তারাই ধরতে পারে যে অন্যায় করে না, কারো উপর জুলুম করে না, যে অন্যায় সহ্য করতে পারে না। প্রিয় বন্ধুরা, পরিশেষে থাকছে উপসংহার। এই সাতাশ নম্বর শাখা অন্যায় থেকে বিরত থাকা, এটি আমাদের কি শিক্ষা দেয়? এটি আমাদের শিক্ষা দেয় ইমান বাঁচানো, আল্লাহকে রাজি করা, সমাজকে নিরাপদ করা। এই শাখা ছাড়া ইমান দুর্বল, আমল অকার্যকর, আল্লাহ এবং রাসূলের নৈকট্য তথা আধ্যাত্মিকতা হতে দূরে সরিয়ে দেয়। প্রিয় বন্ধুরা, আল্লাহ আমাদের সবাইকে অন্যায় বর্জনের তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী আঠাশ নম্বর শাখায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।